আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল ফিতর, দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর পবিত্র ঈদুল ফিতর আগামীকাল 31 মার্চ পালিত হবে। সেই সুবাদে প্রত্যেকটি মসজিদ ও ঈদগাহের ঈদের নামাজের জন্য সাজিয়ে তোলা হয়েছে। কাছাড় জেলার কয়েকটি ঈদগাহ ও মসজিদের নামাজের সময়সূচি সমাজ মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। আগামীকাল শিলচর ইটখোলা ঈদগাহ ময়দানে ঈদের নামাজ সকাল 9টায় অনুষ্ঠিত হবে। নামাজ পাঠ করাবেন শিলচর বড় মসজিদের প্রধান মৌলানা সাবির আহমেদ সাহেব। উদারবন পানগ্রাম রওজা মসজিদ সংলগ্ন ঈদগাহে নামাজ অনুষ্ঠিত হবে সকাল 8টায়। উদারবন ঈদগাহ ময়দানে নামাজ অনুষ্ঠিত হবে সকাল 8টা 30 মিনিটে। পশ্চিম উদারবন ঈদগাহ ময়দানে অর্থাৎ লাঠিগ্রামে সকাল 8টায়। গোসাইপুর দুর্গানগর ঈদগাহে সকাল 8টা 30 মিনিট। ময়নারবন বাজার মসজিদ ঈদগাহে ঈদের নামাজ হবে সকাল 8টায়। উদারবন বাজার মসজিদে সকাল 8টা 30 মিনিটে। বাগপুর সাহেববাড়ি ঈদগাহ ময়দানে ঈদের নামাজ সকাল 9টায়। বাগপুর প্রথম খণ্ড সিদ্দিকিয়া ঈদগাহ ময়দানে সকাল 8টায়। বাগপুর ন্যায়গ্রাম মোহাম্মদিয়া ঈদগাহ ময়দানে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে সকাল 7টা 30 মিনিটের সময়। বিস্তারিত।